দশ টাকা কেজি চাউল খেতে দিতে চেয়েছিল সেটা কি জনগণ পেয়েছিল হয় নাই আবার ভোটের কথা বলতে বড় লজ্জা লাগে তারা বলেছিল আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা তাকে দিব কিন্তু তারা উল্টে দিয়েছে স্লোগান তারা উল্টে দিয়ে বলেছে আমার ভোট আমি দিব তোমার তাও আমি দিব যার ফলে নির্লজ্জের মতো বাংলাদেশের মানুষের ভোটাধিকার তারা লঙ্ঘন করেছিল এবং শুধু তাই নয় আলে মোলামা থেকে শুরু করে সাধারণ মানুষ অসহায় জনগণের উপরে তার স্টিম রোলার চালিয়েছিল আপনারা জানেন এই জুলুমের ইতিহাস বলতে গেলে সময় পাওয়া যাবে না মোতারাম আমিরে জামাত মূল কথা বলবেন এগুলো বিস্তারিত বলবেন আমি যে কথা বলে আমার কথা শেষ করতে চাই সেটি হচ্ছে যতদিন পর্যন্ত বাংলাদেশে কোরআনের আইন চালু না হবে ইসলামের আইন চালু না হবে ততদিন পর্যন্ত আমাদের এই দেশে সত্যিকার অর্থে শান্তি প্রতিষ্ঠা হবে না হতে পারে না অতএব আমাদেরকে আন্দোলন করতে হবে জুলাইয়ের এর চব্বিশে যে আগস্টে যে আন্দোলন করেছিলেন তার চেয়ে তো সিরিয়াস আন্দোলন করতে হবে মানুষের তৈরি মতবাদ বাংলাদেশের জাতীয় সংসদে আর আমরা যেতে দেব না সেটা ধর্ম নিরপেক্ষবাদ হোক সেটা পুঁজিবাদ হোক সমাজবাদ হোক যে কোনো মতবাদ হোক মানুষের আইন বাংলাদেশের জাতীয় সংসদে আর আমরা ফিরে যেতে দেব না আপনার কি রাজি আছে আগামী দিনে আল্লাহ আইন চালু করতে হবে সেই আল্লাহ আইন দেশে সুবিচার প্রতিষ্ঠা করতে পারে উই ওয়ান্ট জাস্টিস বলে যে আন্দোলন করা হয়েছিল সেই জাস্টিস আমরা এখনো পাই নাই আর জাস্টিস হতে পারে না আল্লাহর আইন ছাড়া মানুষের আইন দিয়ে সুবিচার আসতে পারে না আপনারা দেখেছেন বিগত বিচারকরা যেভাবে বাংলাদেশ জামাত ইসলামে রংপুর মহানগরী এবং জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি এই মাত্র মঞ্চে উপবিষ্ট হলেন আজকের জনসভা সংগ্রামী প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জনাব ডক্টর শফিকুর রহমান মঞ্চে উপবিষ্ট শহীদ আবু শাহিদের পরিবারবৃন্দ উপস্থিত জামাত-ই কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমার একান্ত প্রিয় ভাইরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনারাও ভালো আছেন আমরাও ভালো আছি যার ফলে আমরা এক জায়গায় উপস্থিত হতে পেরেছি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে এইভাবে কি আপনারা আমরা এক জায়গায় জনসভা করতে পারতাম ফ্যাসিস সরকার দীর্ঘ সতেরো বছর যাবৎ বাংলাদেশের জনগণের প্রতি জুলুম অত্যাচার এবং নির্যাতন করার কারণে বাংলাদেশের মানুষ দুঃখ কষ্ট নিয়ে এই প্রায় দেড় সময় বাদ করেছে বিগত আন্দোলনের ফলে আজকে তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে বাংলাদেশ আজকে মুক্ত হয়েছে আমরা কথা বলতে পারি আমরা জনসভা করতে পারি আমরা মুক্ত বাতাসে চলাফেরা করতে পারছি আলহামদুলিল্লাহ সংগ্রামের সাতন পাকিস্তান নামে একটি দেশ এই অঞ্চলে পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল আপনাদের জানা আছে ইসলামের নামে অর্জিত পাকিস্তানে মানুষ আশা করেছিল যে ইসলামের আইন চালু হবে কিন্তু দুর্ভাগ্য চব্বিশ বছরের ইতিহাসে পাকিস্তান ইসলামের নামে স্বাধীনতা অর্জন করলেও ইসলামের আইন তারা চালু করে নাই যার ফলে ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে বছরের মাথায় দেশটি ভেঙে টুকরো হয়ে গিয়েছে সংগ্রামী পরবর্তী যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বলে দাবি করে তারা বলেছ বলেছিল ভাতের অধিকার প্রতিষ্ঠা করবে ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে আমি জিজ্ঞেস করতে চাই বিগত উনিশশো থেকে দু প্রায় চুয়ান্ন বছর ধরে তারা একের পর এক এসেছে এবং অনেকে গিয়েছে এই দীর্ঘদিনের মধ্যে সত্যিকার মানুষ ভাতের অধিকার কি প্রতিষ্ঠিত হয়েছে দশ টাকা কেজি চাউল খেতে দিতে চেয়েছিল সেটা কি জনগণ পেয়েছিল হয় নাই আবার ভোটের কথা বলতে বড় লজ্জা লাগে তারা বলেছিল আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা তাকে দিব কিন্তু তারা উল্টে দিয়েছে স্লোগান তারা উল্টে দিয়ে বলেছে আমার ভোট আমি দিব তোমারটাও আমি দিব যার ফলে নির্লজ্জের মতো বাংলাদেশের মানুষের ভোটাধিকার তারা লঙ্ঘন করেছিল এবং শুধু তাই নয় আলে মোলামা থেকে শুরু করে সাধারণ মানুষ অসহায় জনগণের উপরে তারা স্টিম রোলার চালিয়েছিল আপনারা জানেন এই জুলুমের ইতিহাস বলতে গেলে সময় পাওয়া যাবে না মতরাম আমিরে যেমন মূল কথা বলবেন এগুলা বিস্তারিত বলবেন আমি যে কথা বলে আমার কথা শেষ করতে চাই সেটি হচ্ছে যতদিন পর্যন্ত বাংলাদেশে আইন চালু না হবে ইসলামের আইন চালু না হবে ততদিন পর্যন্ত আমাদের এই দেশে সত্যিকার অর্থে শান্তি প্রতিষ্ঠা হবে না হতে পারে না আমাদেরকে আন্দোলন করতে হবে জুলাইয়ের চব্বিশে যে জুলাই এবং আগস্টে যে আন্দোলন করেছিলেন তার চাই সিরিয়াস আন্দোলন করতে হবে মানুষের তৈরি মতবাদ বাংলাদেশের জাতীয় সংসদে আর আমরা যেতে দেব না সেটা ধর্ম নিরপেক্ষবাদ হোক সেটা পুঁজিবাদ হোক সমাজবাদ হোক যে কোনো মতবাদ হোক মানুষের আইন বাংলাদেশের জাতীয় সংসদে আর আমরা ফিরে যেতে দেব না আপনারা কি রাজি আছেন আগামী দিনে আল্লাহর আইন চালু করতে হবে সেই আল্লাহর আইন দেশে সুবিচার প্রতিষ্ঠা করতে পারে উই ওয়ান জাস্টিস বলে যে আন্দোলন করা হয়েছিল সেই জাস্টিস আমরা এখনো পাই নাই আর জাস্টিস হতে পারে না আল্লাহর আইন ছাড়া মানুষের আইন দিয়ে সুবিচার আসতে পারে না আপনারা দেখেছেন বিগত বিচারকরা যেভাবে বিচার করেছে এই বিচারকের আজকে আমাদের সদ্য আজকে মুক্ত প্রিয় নেতা সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজারুল ইসলাম ভাই তিনি আল্লাহর ইচ্ছায় ফিরে এসেছেন কিন্তু এই মিথ্যা বিচার করে আমাদের আগের নেতৃবৃন্দকে তারা বিচারই হত্যা করেছে তারা এই বিচারেরও বিচার হওয়া দরকার যারা এইভাবে অন্যায়ভাবে বিচার করেছে সেই বিচারকরা যারা বিচার করেছে তিন তিন কিলোমিটার দূরে বলছে হাজার ভাই মুখ লোককে হত্যা করেছে তিন কিলোমিটার দূরে মানুষকে দেখা যায় বলেন দেখা যায় বুঝা যায় চিনা যায় কিছুই করা যায় না অথচ এই ধরনের মিথ্যাচার করে বিচারক রায় দিল যারা সাক্ষী তারাও মিথ্যা সাক্ষী দিলো শেষ পর্যন্ত বিচারিক হত্যাকাণ্ড করে আমাদের নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে অন্যায়ভাবে শহীদ করে দিয়েছে আমরা এই বিচারে আমরা যারা এগুলো করেছে তাদেরও বিচার আমরা চাই বাংলাদেশের মাটিতে প্রিয় ভাইরা এই বিচার সম্পর্কে ব্রিটিশ কোর্ট বলেছিল এটা অফ জাস্টিস বিচারকে হত্যা করেছিল এটা ব্রিটিশ কোর্টের রায় একইভাবে বাংলাদেশের বিচারক তারাও কিন্তু এই রায় দিয়েছে যে বিচার কার্য যেটা হয়েছে এটা সুবিচারকে তারা হত্যা করেছে সেজন্য এই বিচার আমাদের হতে হবে প্রিয় ভাইরা বাংলাদেশ জামাত ইসলামী মানুষের আইন দিয়ে দেশকে চলতে না দিয়ে রাসুল সাল্লাই সাল্লামের মতো বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করতে চায় আপনারা কি রাজি আছেন সেই রাষ্ট্র কায়েম করতে সেই রাষ্ট্র কায়েম করার জন্য জামাত ইসলামের একটা প্রতীক ছিল এটাও তাদের সহ্য হয় নাই এই দাড়ি পাল্লেকে তারা নির্বাসন দিয়ে দিয়েছিল আল্লাহ তালা আমাদের আজার ফিরিয়ে দিয়েছেন আমাদের রেজিস্ট্রেশনকে ফিরিয়ে দিয়েছেন আমাদের প্রতিক্রম ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ অতএব এই দাঁড়িপাল্লা ইনসাফের প্রতি যদি দাঁড়িপাল্লা বিজয় হয় বাংলাদেশে বেঈসাবি থাকবে না ইনশাআল্লাহ সুবিচার সব ক্ষেত্রে কায়েম হবে সে জন্য আসুন আগামী নির্বাচনে তেত্রিশ জন যে প্রার্থী সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছে রংপুর অঞ্চলে এই ভাইদেরকে দাঁড়িপাল্লা প্রতীকে বিচার দাঁড়ি পাল্লা প্রতিকে তাদেরকে বিজয়ী করার জন্য আপনার কি চেষ্টা করতে রাজি আছেন ইনশাল্লাহ শুধু আপনাদের ভোট দিলে হবে না ভোট আরল যোগ করতে হবে এই জন্য যারা ভোটার আছে অন্যকে ভোট চাইতে হবে অন্য এই জন্য ভোটার হবে ভোটার কর্মী অন্যকে ভোটের জন্য তাকে চাইতে হবে আপনাকে পরিশ্রম করতে রাজি আছেন ইনশাল্লাহ তাহলে আমরা বিশ্বাস করব আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ জামাত ইসলামী যে আন্দোলন চালিয়ে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির যে আন্দোলন চালিয়ে যাচ্ছে তেমনিভাবে আরও আরো যারা যারা ইসলামের পক্ষে আছে সবাইকে ঐক্যবদ্ধ করে একটা বিরাট ইসলামী ঐক্য গড়ে তুলে সমঝোতার নির্বাচন হবে ইসলামের পক্ষে বাংলাদেশে বিজয় আসবে ইনশাল্লাহ সেই বিজয়ের জন্য আপনাদেরকে এখান থেকে শপথ নিয়ে ফিরে যেতে হবে আমি আপনাদেরকে সেই শপথ গ্রহণ করে ময়দানে ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি আল্লাহ তালা আমাদের ইসলামী আন্দোলনকে বিজয় দান করুন এই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি